এতগুলো বক্সের মধ্যে কি আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে দেখো দুটো বক্স রেখে আবার চলে গেল। আমি তো ভাবলাম কোথায় চলে গেল, এইভাবেই কি দিয়ে যাবে? তারপরে দেখছি আরও দুটো বক্স নিয়ে এসেছে। তখন একটু অবাকই হলাম যে আমি তো এত কিছু অর্ডার করিনি, তাহলে এত কি নিয়ে এসেছে। তারপরে দেখলাম কোনো কোনো বক্সে কিন্তু শুধুমাত্র একটা জিনিসই আছে, মানে একেবারেই ফাঁকা বলতে পারো। জিনিসগুলো নামানো দেখে তো বুঝতেই পেরেছো এর মধ্যে কি আছে। অনেকে হয়তো বক্সগুলো দেখে চিনতেও পেরেছো, এর মধ্যে আছে গ্রসারি বাজার। এবারের গ্রসারি বাজারটা আমি কিন্তু ফ্লিপকার্ট থেকে করেছি। তাতে যে বয়ে নিয়ে আসার ঝামেলা, সঙ্গে হচ্ছে বিল করা, এই সমস্ত কোনো ঝামেলাই থাকে না। তারপরে এখানে যে মোর, স্মার্ট পয়েন্ট সমস্ত কিছু আছে, মানে সুপার মার্কেটগুলোতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, দু ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে বিলটা করাতে হয়। ফ্লিপকার্ট যখন থেকে গ্রসারি মার্কেট শুরু করে সেই প্রথম থেকেই কিন্তু আমি ফ্লিপকার্ট থেকেই গ্রসারি বাজার করতাম, মানে কল্যাণীতে থাকাকালীন কথা বলছি। তখন থেকেই কিন্তু ওরা কল্যাণীতেও এইভাবে দিয়ে যেত। প্রথম দিকে তো যে কার্টুনগুলো হয়, মানে বক্স কার্টুন, সেই কার্টুনে করে দিয়ে যেত, যেগুলো কিন্তু বেশ কাজেই আসতো। তারপরেই শুরু হলো ওপেন বক্স ডেলিভারি। তারপর এখানে আসার আগে কল্যাণীতে থাকাকালীন কয়েক মাস ফ্লিপকার্ট থেকে কোনো কিন্তু গ্রসারি বাজারই করতে পারিনি। জানি না কী কারণে কল্যাণীতে কিন্তু ফ্লিপকার্ট গ্রসারি ডেলিভারিটা একদমই বন্ধ করে দিয়েছিল। শেষ কয়েক মাস আমি যেহেতু ফ্লিপকার্ট থেকে বাজার করিনি, সেজন্য কিন্তু আমার মাথা থেকে একদমই বেরিয়ে গেছিলো ফ্লিপকার্টের কথা। হঠাৎ করেই রাজু বলল যে এইখানে এত ভিড় হয়, তুমি ফ্লিপকার্টে অর্ডার করে দাও। তখনই আমার মাথায় এলো, হ্যাঁ তো ঠিকই বলেছ, তোমরা যারাই ফ্লিপকার্ট থেকে বাজার করো তারা নিশ্চয়ই জানো একটা কোয়ান্টিটির বাজার করলে ফ্লিপকার্ট থেকে কিন্তু কিছু একটা ফ্রি দেওয়া হয়। আমার যেমন দেখো এই চিনির প্যাকেটটা আর সঙ্গে ওই পাঁচশো তেলের বোতলটা, এই দুটো জিনিস ফ্রি দিয়েছে। বেশ ভালো না? এত পরিমাণে ডিসকাউন্ট, সঙ্গে এই রকম ফ্রি পেলে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কে কে ফ্লিপকার্ট থেকে গ্রসারি বাজার করো আর তোমাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।